দক্ষের কন্যা অদিতি, তাকে কাশ্যপ বিয়ে করেন। অদিতির গর্ভে বারো জন পুত্রের জন্ম হয়। তাদের মধ্যে একজন সূর্য। তিনি বিবাহ করেন বিশ্বকর্মার কন্যা সংজ্ঞাকে। সংজ্ঞার গর্ভে সূর্যের প্রথম পুত্র বৈবস্বত মনু, তারপরে জন্মালো যম, শেষে একটি কন্যা যার নাম যমুনা। সূর্যকে সংজ্ঞা বিয়ে করেছেন বটে, কিন্তু সূর্যের তেজ সহ্য করতে তিনি পারতেন না। সব সময় দূরে দূরে থাকতেন। একই গৃহে বাস, কতদিন আর দূরে দূরে থাকবেন? একদিন সংজ্ঞা মনে মনে ভাবলেন, আর এখানে নয়, স্বর্গের বাড়িতে গিয়ে থাকবেন। কিন্তু সূর্য কি রাজি হবেন? তিনি বড় সমস্যায় পড়লেন, ভাবতে লাগলেন কি করবেন। এরপর একদিন স্থির করলেন, অবিকল নিজের মতো দেখতে এক নারী সৃষ্টি করে রেখে যাবেন সূর্যের কাছে। সূর্য তাকে দেখে আর সন্দেহ করবেন না। তিনি নিজের মতো করে দেখতে আর এক নারীকে তৈরি করলেন। তার নাম দিলেন ছায়া। সংজ্ঞা ছায়াকে বললেন, তুমি সূর্যের স্ত্রী হয়ে থাকবে, কেমন? তোমার পরিচয় কখনো কাউকে বলবে না। শুনে ছায়া বলল, আমি নকল সংজ্ঞা, কখনো যদি ধরা পড়ে যাই শাপগ্রস্ত হওয়ার ভয়ে তখন সত্যি প্রকাশ করব। এই কথা শুনে সংজ্ঞা আর কিছু না বলে বাপের বাড়ি চলে যান বিশ্বকর্মার কাছে। বাবার পায়ে প্রণাম করে সংজ্ঞা বললেন, বাবা, আমি তোমার জামাইয়ের তেজ সহ্য করতে পারছি না। এতদিন বহু কষ্ট সহ্য করেছি, আর পারছি না। তাই তোমার ঘরে থাকবো বলে চলে এলাম। কন্যার কথা শুনে বিশ্বকর্মা তাকে ভৎসনা করলেন। বললেন, না সংজ্ঞা, তুমি এটা ভালো করনি, তুমি তোমার স্বামীর বাড়ি ফিরে যাও। সংজ্ঞা তখন চিন্তায় পড়লেন, স্ত্রীলোকের জীবন ধিক, নারী জন্মই বৃথা। প্রথম জীবনে পিতার আশ্রিত, দ্বিতীয় জীবনে স্বামীর আশ্রিত, আর শেষ বয়সে পুত্রের আশ্রিত হতে হয়। এখন আমি কি করি? কিভাবে ফিরবো সেখানে? আমি তো ছায়াকে রেখে এসেছি, গেলেই ধরা পড়তে হবে। আর ছায়া সেই বা ছাড়বে কেন? আবার এখানে থাকলেও রোজ রোজ পিতার ভৎসনা শুনতে হবে।
তাহলে এখন আমার মঙ্গল হবে কেমন করে? অতএব সংজ্ঞা তপস্যা করবেন বলে ঠিক করলেন। বরফের রূপ ধরে উত্তর মেরুতে গেলেন। সেখানে স্বর্গলোকের অজ্ঞানতা দূর করবেন। স্বামী তেজ সহ্য করবার উদ্দেশ্যে কেবলমাত্র লতা পাতা খেয়ে কঠোর তপস্যা শুরু করলেন। সূর্যদেব ছায়াকেই পত্নী বলে দিব্যি সংসার করছেন। ছায়ার গর্ভে শনি নামে পুত্র ও তপতি নামে কন্যাকে সৃষ্টি করেন। এখন ছায়া তিন ছেলে মেয়ে ও নিজের ছেলে মেয়েদের দেখাশোনা করছেন, কিন্তু স্বাভাবিকভাবেই নিজের সন্তানদের বেশি স্নেহ করেন। বৈবস্বত মায়ের আচরণ সহ্য করে নিতেন, কিন্তু যম খাদ্য সামগ্রী, অলঙ্কারাদি আর লালন পালনের ব্যাপারে উত্তম শনি ও তপতির প্রতি মায়ের বেশি অনুরাগ দেখে সহ্য করতে না পেরে বাল্যাবস্থায় ক্রোধবশত পা তুলে মায়ের প্রতি তর্জন করতে থাকেন। তখন ছায়া যমকে শাপ দেয়, ওহে, তুমি আমাকে আঘাত করবার জন্য যে পাপ তুলেছিলে সেই পা তোমার খসে পড়বে। যম ছুটে গেলেন বাবার কাছে, বললেন, বাবা, মা আমাকে শাপ দিয়েছেন। মা তো সব ছেলে মেয়েকে সমান চোখে দেখবেন, কিন্তু তিনি তা না করে উত্তম শনি ও তপতির প্রতি বেশি স্নেহ দেখান। তাই আমি রেগে গিয়ে পা তুলেছিলাম, পদাঘাত করিনি, তাতেই মা শাপ দিলেন। বাবা, মায়ের শাপে আমার পা যাতে খসে না পড়ে আপনি তার একটা ব্যবস্থা করুন। এই কথা শুনে সূর্য বললেন, ছেলে অপরাধ করলেও মা কখনো পুত্রকে শাপ দেন না। আমার মনে হয় তিনি যে তোমাকে শাপ দিয়েছেন নিশ্চয়ই তার কোনো কারণ থাকবে। কৃমিতে দংশন করবে তোমার ওই পায়ে, সেই জন্য পুঁজ হবে। তারপর সূর্য অন্তঃপুরে গিয়ে পত্নীকে বললেন, হে ভামিনী, পুত্রেরা সকলেই সমান, তবুও তোমার স্নেহ কনিষ্ঠদের প্রতি বেশি কেন? ছায়া কোনো উত্তর দিলেন না। তখন সূর্য ধ্যান যোগে সবকিছু জেনে অভিশাপ দিতে উদ্যত হলেন। তখন ছায়া সব কথা তাকে জানালো। ছায়া সত্য বলায় সূর্য তাকে অভিশাপ দিলেন না। ক্রোধ ভরে সংজ্ঞার সঙ্গে দেখা করতে বিশ্বকর্মার বাড়ি গেলেন। সূর্যকে বিশ্বকর্মা নানাভাবে বোঝাবার চেষ্টা করেন। হে সূর্য, তোমার তেজ সহ্য করতে না পেরে সংজ্ঞা উত্তর মেরুতে অশ্বিনী রূপে তপস্যা করছে। তার উদ্দেশ্য যাতে তোমার তেজ সে সহ্য করতে পারে।
তারপর বিশ্বকর্মা সূর্যের অনুমতিক্রমে তাকে বুকে জড়িয়ে চেপে দিলেন। তাতে সূর্যের তেজ কম হলো। সূর্য উত্তর মেরুতে গিয়ে তপস্যারত এক ঘটকীকে দেখতে পেলেন। সংজ্ঞাই যে ঘটকী তা চিনতে পারলেন সূর্য। তখন তিনি এক সুন্দর ঘটকের রূপ ধরে তার সঙ্গে সুখে সঙ্গম করলেন। অশ্বিনী রূপিণী সংজ্ঞা পরপুরুষের সঙ্গে মিলনজনিত পাপের আশঙ্কায় যেই সূর্য বীর্য নাসার দ্বারা গমন করলেন, তাতে অশ্বিনী কুমারদ্বয়ের জন্ম হল। পরে এই অশ্বিনী কুমারদ্বয় দুজন স্বর্গের বৈদ্যরূপে খ্যাত লাভ করেন। সংজ্ঞাকে তার নিজস্ব রূপে দেখতে পেয়ে সূর্য আপন রূপে প্রকাশিত হলেন। সংজ্ঞা তখন সূর্যের কমনীয় রূপ দেখে আনন্দিত হলেন।
বন্ধুরা, উপস্থাপনাটি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।